এই ভিডিওটি আপনার হাড়ি উচ্ছেন করে প্রেম ইবেন গ্রহণের আলোয় আপনার পিঠ উজ্জ্বল করে।
আপনি যদি এভাবেই থাকতে পারেন, আপনি দেখবেন কিছু সময় বাদে তাদের কাছে আর কোনো উপায়ই থাকবে না। আবেগ খুবই শক্তিশালী জিনিস। এটা কোনো কৌশল নয়, এটা বেঁচে থাকার এক উপায়, এটা বেঁচে থাকার এক বুদ্ধিমান উপায়।
সদগুরু, সবার সামনে নিজের একটা সুন্দর ভাবমূর্তি এবং সুনাম সবসময় কিভাবে বজায় রাখা যায় তা বলবেন?
তো কি করে সুনাম তৈরি করা যায়? আমি একটা প্রোগ্রাম করছিলাম, একটি অন্যতম শ্রেষ্ঠ, সত্যি একটি বৃহত্তম বহুজাতিক সংস্থা এই বিশ্বের ওপরের সারির ২৫ জন কর্মকর্তা। এটি একটি দুদিনের ইভেন্ট। আমার সাথে ৯ জন ভলেন্টিয়ার ছিলেন। ঈশা ফাউন্ডেশন সম্পূর্ণভাবে ভলেন্টিয়ারদের দ্বারা চালিত সংস্থা। আর এই ৯ জন ভলেন্টিয়ার প্রোগ্রামে সবকিছু পরিচালনা করছিলেন। আর দ্বিতীয় দিনে এদের মধ্যে একজন কর্মকর্তা আমাকে জিজ্ঞাসা করলেন, সদগুরু, এই রকম মানুষ আপনি কোথা থেকে পান? তারা সবসময় সংস্থা ছেড়ে যাওয়ার কথা ভাবছেন, জানেন তো, এরকম মানুষ আপনি কোথায় পান? আমি বললাম, আপনি এদেরকে পান না, এদেরকে বানাতে হয়। কি করে আপনি এদের বানান? আমি বলি, আপনাকে তাদের আপনার প্রেমে পড়তে বাধ্য করতে হবে। ও, সেটা আমরা কিভাবে করব? আমি বললাম, আগে আপনাকে তাদের ভালোবাসতে হবে। ওনারা বললেন, এর জন্য আমাদের টাকা দেয়া হয় না। তো এটাই ব্যাপার। তো আপনি সুনাম তৈরি করতে পারেন না, সুনাম বহন করতে হবে আপনাকে। আপনি যদি এটা সবাইকে প্রদান করেন, তাহলে এটা আপনার কাছে ফেরত আসে অনেকভাবে। কিন্তু আপনি এই বিষয়ে ভাববেন না যেটা আপনার কাছে ফেরত আসবে কিনা। এটা আপনার বাঁচার উপায় হওয়া উচিত, আপনার অস্তিত্বের প্রকৃতি, যাতে আপনি স্বাভাবিকভাবে আপনি যা প্রত্যেককে তার অংশ করে নেন। কেউ সাড়া দেবে, কেউ সাড়া দেবে না, এটা ঠিক আছে, এটা তাদের পছন্দ। কিন্তু যতদূর আপনি জড়িত, কোনো বাজবিচার নেই। আপনি সবার প্রেমে পড়েছেন, তাদের জন্য তারা তাও বাঁচতে পারেন, কিন্তু কিছু সময় পরে তারাও বাছবিচার হারাবে, কোনো বাছবিচার থাকবে না। আপনি যদি এভাবে থাকা জারি রাখেন, দেখবেন কিছুকাল পরে তাদের আর কোনো বাছবিচার থাকবে না। গোড়ায় তারা ভান করে যেন তাদের কোনো বাছবিচার আছে, কিন্তু কিছুকাল পরে তাদের আর কোনো বাছবিচার থাকবে না। তো সুনাম তৈরি করার চেষ্টা করবেন না। দেখুন, যখন আমি বলি কোনো কিছুর প্রেমে পড়া, যা বলছি তা হল, আপনি যাকে ভালোবাসা বলেন তা হল কেবল আপনার আবেগের এক নির্দিষ্ট মনোরম ভাব। আবেগ একটা খুবই শক্তিশালী জিনিস। যদিও মানুষ বুদ্ধিমত্তার ছাইপাঁশের কথা বলেন, তাও এই পৃথিবী আবেগের দ্বারাই চলছে।
হ্যাঁ, তাই নয় কি? কে নির্বাচিত হবেন সেটা আবেগের ওপরেই নির্ভর করে, তাই না? দেশে বা বিশ্বে কে জনপ্রিয় সেটা এখনো আবেগচালিত, তাই না? এমন লোকজন যাদের নিজের চোখে আপনি দেখেনওনি, আপনি তাদের প্রেমে পড়েছেন। দয়া করে দেখুন। হ্যাঁ, আপনি দেখেন একজন অমিতাভ বচ্চন বা তেন্ডুলকর বা ব্র্যাড পিট বা কাউকে বা অ্যাঞ্জেলিনা জোলিকে দেখেন। আপনি এমন লোকেদের প্রেমে পড়েন যাদের কখনো দেখেননি, কারণ এটাই আপনার আবেগের প্রকৃতি। তো আবেগ হলো এক শক্তিশালী সরঞ্জাম। তো আপনি যদি আপনার আবেগের এক স্থির মাধুর্য বজায় রাখতে পারেন, আপনি আপনার চারপাশে সবকিছুরই প্রেমে পড়বেন। আপনি যদি এরকম হন, মানুষজন আর থাকতে পারবে না, তারা প্রেমে পড়বেই। এটা কোনো কৌশল নয়, এটা বাঁচার এক উপায়, বাঁচার এক বুদ্ধিমান উপায়। কারণ তারা আপনার প্রেমে পড়ুক বা না পড়ুক, আপনার জীবন খুবই মনোরম আর মধুর। কেউ আপনাকে ভালোবাসল কিনা তাতে কোনো ফারাক পড়ে না। ব্যাপারটা শুধু এই যে আপনি স্নেহময়, সেটা আপনার জীবনকে মনোরম করে তোলে। তো সুনাম তৈরির কোনো উপায় নেই। সেটাকে বলে চালাকি, জানেন তো? কোনো কৌশল নেই। আপনি শুধু এরকম থাকুন। যারা সাড়া দেওয়ার তারা দেবে, যারা দেওয়ার না তারা দেবে না। কি সমস্যা?
সদগুরু, শাস্ত্র আমাদের বলে যে এই পৃথিবীতে যত কিছু ঘটনা ঘটছে এবং আমাদের জীবনেও যা কিছু হচ্ছে তার সবকিছুই আগে থেকে নির্ধারিত হয়ে আছে।
কোন শাস্ত্রে লেখা আছে এ কথা?
কিছু কিছু জিনিস আমাদের জন্য যেন ঠিক হয়ে আছে, তাতে যাই হোক না কেন, এটা যদি ঠিক হয় একদিন তো আমাদের মরতেই হবে, তাহলে এই পৃথিবীতে আমাদের মতো মানুষদের কাজটা কি?
ও, নিশ্চিতভাবেই আমাদের মরতে হবে। অনেকেই আমাকে এরকম বলে যে সদগুরু, এই লোকটা আমার শত্রু, ওকে সহ্য করতে পারি না, কিছু করতে হবে। আমি বলছি যে একটু অপেক্ষা করো, মরে যাবে। তোমাকে কিচ্ছু করতে হবে না, শুধু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, ব্যাস। তো মৃত্যু কি ঠিক হয়ে আছে? হ্যাঁ, কিন্তু আমার মনে হয় না যে কোনো শাস্ত্র কখনো এটা বলেছে যে তোমার জীবন আগে নির্ধারিত বা স্থির হয়ে আছে। এই ধারণা বাইরে থেকে এসেছে। সবার আগে এটা বুঝতে হবে যে এই সংস্কৃতির মৌলিক প্রকৃতিটা কি বা কোথায় রয়েছে এর শেকড়।
This is a godless culture, you must understand this.
এখানে ভগবান বলে কিছু নেই, এটা বুঝতে হবে। এদেশে কখনো ভগবানের কোনো ধারণা ছিল না, এটা বাইরে থেকে এসেছে। আমি বুঝিয়ে বলছি, কেননা বহু মানুষ এতে অখুশি হয়ে যান। আমাদের অনেক দেবদেবী আছেন, অসংখ্য। আমাদের 33 কোটির মতো দেবদেবীর কথা বলি। তো এই এত দেবদেবী, কিভাবে এলেন? তো একেশ্বরবাদী যারা, তারা মনে করে যে কোনো একজনই ভগবান আছেন যিনি ওপরে বসে সবকিছু শাসন করছেন, তো একজনই সব স্থির করে দেবে। এই ধারণাটা এই সংস্কৃতির অঙ্গ নয়। এখানে ভগবানের কোনো ধারণা ছিল না, কিন্তু অসংখ্য দেবদেবী আছে। এই দেবদেবীরা কারা? যদি একটু অতীতে ফিরে দেখো, যে শব্দটা সব দেবদেবীর জন্য ব্যবহার করা হতো, তুমিও তো দেবী, সেই শব্দটা হলো যন্ত্র। শুধু যন্ত্র বলা হতো। এই যন্ত্র শব্দটির প্রকৃত অর্থ হলো মেশিন বা কোনো উপকরণ বা কোনো সরঞ্জাম। যখন আমাদের যৌগিক মন্দিরকে আমি টুল বা সরঞ্জাম বলে থাকি, তখন সবাই আহত হয়ে বলে যে সদগুরু এরকম বলবেন না, এটা আমাদের জীবনের থেকেও বেশি প্রিয়। আমি বলি, তুমি যদি এ কথায় আহত হও তাহলে আশ্রমে এসো, আমি তোমাকে আশ্রমেই পাইপ সারানোর কিছু কাজ দেব। কোনো সরঞ্জাম ছাড়াই তোমার দাঁত নখ ব্যবহার করে তোমাকে 3 দিনে কাজটা করতে হবে। 3 দিন পর তোমাকে একটা চেন আর স্প্যানার দেব, তখন কি ওগুলোকে পুজো করবে না? তো সব দাঁত খোয়ানোর পর তুমি ওগুলোকে পুজো করবে কি করবে না? তো এই সরঞ্জামের শক্তি, কোনো কিছু করার জন্য সরঞ্জামের শক্তির কথা আমরা সব সময় জানতাম। মানুষ হিসাবে আমরা এই পৃথিবীতে আজ যা কিছু হয়েছি তার একমাত্র কারণ নিজেদের তৈরি ওই সরঞ্জামগুলি। ওগুলো যদি না থাকতো আমাদের, একটা কুকুরও আমাদের হারিয়ে দিত, তাই না? হ্যাঁ কি না?
It's only because of the tools human beings have become who they are.
শুধু এই সরঞ্জামের জন্যই আজ মানুষ এই জায়গাতে আসতে পেরেছে। স্ক্রুড্রাইভারও একটা সরঞ্জাম, কিন্তু আরও অনেক সূক্ষ্ম সরঞ্জামও আছে। শক্তির সরঞ্জাম, আত্মগত সরঞ্জাম, যা উন্মুক্ত করে দেয় জীবনের বিভিন্ন মাত্রাকে। তাই প্রতিটি মাত্রার জন্য আমরা ভিন্ন ভিন্ন যন্ত্র তৈরি করেছি, ভিন্ন ভিন্ন সম্ভাবনা। কারণ স্পষ্ট আমরা জানতাম ওই যন্ত্রগুলি ছাড়া সেই সম্ভাবনাকে আমরা স্পর্শ করতে পারব না। আমরা ওদের সামনে মাথা নত করি, পুজো করি, কারণ ভক্তিপূর্ণ নিবেদন ছাড়া ওগুলো কাজ দেবে না। আমরা জানতাম যে ভগবানের রূপ আমাদেরই তৈরি, শুধু অনেকেই আজ সেটা ভুলে গেছে। তো এখানে আমরা বারবার বলেছি, তোমার জীবন তোমারই কর্মের ফল। এর অর্থ তোমার জীবন তোমারই তৈরি। পূর্ব নির্ধারিত হওয়ার প্রশ্ন আসে কোত্থেকে? এটা এই সংস্কৃতির অঙ্গ নয়।
Thank you.
একজন ডাক্তারের পক্ষে এটা ভাবা খুব বিপজ্জনক যে সবকিছু পূর্ব নির্ধারিত।
আপনি এক কাজ করুন, প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে শুধু এইটুকুরই হিসেব রাখুন, কারণ এটা ঠিক একটা ব্যবসা চালানোর মতোই। তবেই আপনি জানতে পারবেন আপনি এগোচ্ছেন নাকি পিছোচ্ছেন।
তো বেশিরভাগ মানুষ যারা খারাপ বা ভুল করেন তারা সেটা নিজেরা জানতেও পান না, টেরটা শুধু বাকি অন্যরাই পান। আপনি নিজে খারাপ সেটা বুঝতে শুরু করলে তার মানেই আপনি উন্নতি করছেন। কিছু উন্নতি নিশ্চয়ই হচ্ছে, কারণ এটাই হলো আপনার অস্তিত্বের প্রকৃতি। কেউ যদি আপনার কাছে আসেন আর তার মুখে দুর্গন্ধ থাকে, আপনি কিন্তু তখনই বুঝে যান দুর্গন্ধটা তারই মুখের। কিন্তু গন্ধটা আপনার মুখ থেকে বেরোলে আপনার গন্ধ শোকার যন্ত্রটা ঠিক এখানে, নাকটা এখানে থাকলেও টের পায় না, তাই না? এখানেই আছে, দেখুন আপনার নাকটা এখানেই আছে, কিন্তু নিজের গন্ধ পায় না, কিন্তু এর গন্ধ, তার গন্ধ, ওর গন্ধ ঠিক পেয়ে যায়। আপনার অস্তিত্বের প্রকৃতিটা এইরকমই। তো যদি আপনি নিজের ভুল খারাপ দিকগুলো দেখতে শুরু করেন, তার মানে আপনি এগোচ্ছেন, উন্নতি করছেন। তো সেটা কিভাবে করবেন না জানলে আপনি এক কাজ করুন, প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে আপনি ঈশাক্রিয়া করতে পারেন, ঘুমিয়ে পড়ার আগে, মাত্র কয়েক মিনিটের জন্যে। আর এমনকি শুয়ে শুয়ে এটা করতে পারেন আর ঘুমিয়ে পড়তে পারেন। তার আগে আপনি শুধু এক পাতা লিখুন যে আজকে কি কি কাজ করেছেন, সেই বিচারে নয়, আপনার অভিজ্ঞতা আর অনুভবের বিচারে। আপনি কি আজ একটু বেশি হাসি খুশি আর একটু শান্তিপূর্ণ আর একটু ভালো আছেন নাকি খারাপ আছেন? শুধু এইটুকুরই হিসেব রাখুন, কারণ এটা ঠিক একটা ব্যবসা চালানোর মতোই। আপনি আপনার হিসেব যদি ঠিকঠাক করে রাখেন, দেখুন ইনকাম ট্যাক্সের জন্য আপনি কি লেখেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে ব্যবসা চালাতে হলে আপনাকে ঠিকঠাক হিসেব রাখতেই হবে। এটা করলে তবেই জানতে পারবেন আপনি এগোচ্ছেন নাকি পিছোচ্ছেন, আপনার লাভ হচ্ছে নাকি ক্ষতি। ধরুন আপনি কোনো হিসেব রাখলেন না, এমন হলে তো 10 বছর পর হঠাৎ করেই একদিন দেউলিয়া হয়ে যেতে পারেন। অলৌকিক ব্যাপার, হঠাৎ ফুরিয়ে গেল। কিছুই হয়নি, আপনি ঠিকঠাক হিসেব রাখেননি, ব্যাস সেটাই যা হয়েছে, তাই না? তো সব কিছুর জন্যে, সেটা আপনার নিজের উন্নতিই হোক বা আপনার ব্যবসা বা পরিবার নিয়ে কিছু, এই সবের জন্যে কোনো অলৌকিক কারণ খুঁজতে যাবেন না যে জানেন তো হঠাৎ করে আমার হার্ট অ্যাটাক হয়ে গেল। কারোরই হঠাৎ হার্ট অ্যাটাক হয় না, আপনি নিজেই ধীরে ধীরে হার্ট অ্যাটাকটা বাঁধান। হ্যাঁ, হঠাৎই আমি হতাশ হয়ে গেলাম, না না, বাঁধানোর জন্য আপনি খাটছিলেন, একদিন আপনি সফল হয়েছেন, এই যা।
এইসব বললে প্রচুর লোকে আমার উপরে হামলে পড়েন, ইনি আবার গুরু নাকি, কোনো দয়া করুণা নেই, কিছুই নেই। এটা আপনার ব্যাপার, আপনি কারোর সহানুভূতির দয়ায় বাঁচতে চান নাকি আপনার নিজের বোধ শক্তির জোরে, পছন্দটা আপনার।
ওই এমনি এমনি
You know?
মানুষ একটা বয়সে একটু মজাদার কিছু অনুভব করতে শুরু করে। তারা মুখে বললে দৃষ্টিকটু লাগে, তাই তারা একে অপরের সঙ্গে না বলা কথায় বলতে শুরু করে। এটাকে ওরা সুইট নাথিংস বলে। এই নাথিং বা কিছু না বলতে বলতেই তারা কিছু একটা করে ফেলে। অনেক নাথিং নাথিং নাথিং, কিছু একটা হলো আর তুমি এলে।
That's how it happens.
এটা এভাবেই হয়। যদি এটাই জিজ্ঞেস করো যে আমার জন্মের উদ্দেশ্য কি,
Hmm? What if there is no purpose?
যদি কোনো উদ্দেশ্য না থাকে তো? এই প্রশ্নটা যে আমার জন্মের উদ্দেশ্য কি, এই কারণেই ওঠে যে কোথাও না কোথাও তোমার জীবনের অভিজ্ঞতা অর্থহীন হয়ে গেছে। তুমি ভগবান দত্ত কোনো উদ্দেশ্য চাও তোমার এই অস্তিত্বের জন্য। এই প্রশ্নটা তুমি করতেই না। এখন যদি পরমানন্দে তোমার মাথা দুলতে থাকত, প্রতিটা কোষ যদি পরমানন্দের ছোঁয়ায় বিস্ফোরিত হতো, এই প্রশ্নটা করতেই না কেমন আমি জন্মালাম, তাই না? এই যে বসে আছো এই বাজে সৎসঙ্গে, পা অসাড় হয়ে যাচ্ছে, সবকিছুই ব্যথা করছে, তাই কেন আমি জন্মালাম? এই যন্ত্রণার কারণ কি, এটাই তো জানতে চাইছো। পরমানন্দের উচ্ছ্বাসে যদি ফেটে যেতে, জিজ্ঞেসই করতে না কেন আমি জন্মালাম, তাই নয় কি? বলো, জিজ্ঞেস করতে না? তো সবার আগে তোমাকে তোমার জীবনের অনুভবকে রূপান্তরিত করতে হবে। যদি তুমি উচ্ছ্বসিত না হও, আমার কথা বুঝবে না, তুমি বুঝবেই না, কারণ এখন তোমার জীবনের অভিজ্ঞতা একটি নির্দিষ্ট ধাঁচে আটকে আছে। আমাকে মনে হবে অত্যন্ত উদ্ধত এবং বেপরোয়া। আমি তা নই, কিন্তু ওরকমই মনে হবে।
কারণ আমার জীবনের অনুভব পরমানন্দের নেশায় বুঁদ হয়ে আছে। তোমরা সংযত মানুষ, আর পায়ে যন্ত্রণা হচ্ছে। তোমার কাছে কেন আমি জন্মেছি এটা বড় প্রশ্ন, আমার কাছে এটা একটা রসিকতা। তো প্রথমেই তোমার জীবনের অনুভবকে রূপান্তরিত করতে হবে, আর তারপর উত্তর খুঁজে দেখো। কারণ তোমার আজকের এই অবস্থায় যদি উত্তর খোঁজো, তুমি সব রকমের ভুল সিদ্ধান্তে পৌঁছাবে। তো পায়ে যন্ত্রণা নিয়ে যদি প্রশ্ন করো যে কেন আমি জন্মালাম, সঙ্গে সঙ্গে আমি বলতেই পারতাম, চারপাশে অনেক দুঃখী মানুষকে জড়ো করতে পারতাম, যেমনটা প্রায় সব আধ্যাত্মিক সভায় হয়। আর তখন যদি বলি যে ভগবান তোমার পরীক্ষা নিচ্ছে, ভগবান তোমাকে যাচাই করছে, তখন কিন্তু টেরই পাবে না যে পায়ে যন্ত্রণা হচ্ছে। পা তার গান গেয়েই চলেছে, কিন্তু ভগবান আমার পরীক্ষা নিচ্ছে, আমাকে পাশ করতেই হবে। তোমার নিজের ইচ্ছে ফেল করলে ঠিক আছে, কিন্তু ভগবানের ইচ্ছে কি ফেল করা যায়? তো যদি কোনো উদ্দেশ্য না থাকে তাহলে? আর কোনো উদ্দেশ্যই তো নেই। জীবন নিজেই একটি উদ্দেশ্য, তার কোনো উদ্দেশ্যের প্রয়োজন নেই। প্রশ্নটা এই জন্য ওঠে কারণ জীবনের মহত্বের স্বাদ তুমি পাওনি। প্রশ্নটা এই কারণে ওঠে যে মানুষ হওয়ার বিশালত্বের অর্থ কী তা টেরই পাওনি। তো সেই অনুভব যদি তোমার আসে, তুমি জানতে চাইবে না কেন, কারণ কেন হলো অপ্রাসঙ্গিক। কে পরোয়া করে কেনর? এটা অভাবনীয়, অত্যন্ত সুন্দর, এটা বিস্ময়কর। কেন এ প্রশ্ন করবে কেন? এখন এটা তুচ্ছ। এখানে ওখানে সামান্য কিছু অনুভব আছে যা দিয়ে জীবনটা চলছে, বাকি সবই খুব তুচ্ছ। সকালে ওঠা, টয়লেট যাওয়া, ব্রেকফাস্ট তৈরি করা, খাওয়া, অফিসে যাওয়া, কখনো সখনো সাফল্যের এক মুহূর্ত, কখনো সুখের এক মুহূর্ত, মুহূর্তের ভালোবাসা, খুশির মুহূর্ত, এখানে ওখানে, এগুলোই তোমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। বাকি সব কিছুই খুব তুচ্ছ, তাই না? তাই নয় কি? সেই কারণেই এই প্রশ্ন। যদি তোমার জীবনের প্রতিটা মুহূর্ত চূড়ান্ত উচ্ছ্বাসে ভরে থাকে আর তোমার ভিতরে তা বিস্ফোরিত হয়, এই কেন একটা হাস্যকর প্রশ্ন হয়ে যাবে, তাই না?
তো এটাই আমরা তোমার জীবনে উৎসাহ আনতে পারি এটা বলে যে ভগবান তোমার পরীক্ষা নিচ্ছে বা ভগবান তোমাকে চুম্বন করছে। মানুষ তোমাকে এরকম বহু কিছু বলবে। আমি তোমাকে বলছি, তোমার জীবনের কোনো উদ্দেশ্য নেই। যদি তোমার এই বেঁচে থাকার উচ্ছ্বাসকে অনুভব করতে না পারো, তুমি উদ্দেশ্য আবিষ্কার করতে পারো। যদি এই অস্তিত্বের উচ্ছ্বাসকে উপলব্ধি করে নাও, এখানে থাকার পরমানন্দকে অনুভব করে নাও, তাহলে কে আর উদ্দেশ্যের পরোয়া করে?
আমার ভাই 7 বছর আগে মারা গেছেন এবং আমার মা তার জন্য যে যন্ত্রণার মধ্যে দিয়ে গেছেন তা বলে বোঝাতে পারবো না। আমরা কি করতে পারি যখন আপনাকে ভগবানই সারিয়ে তুলতে পারে, অথচ পুরো জিনিসটার প্রতি যখন প্রবল ঘৃণা রয়েছে?
এখন 7 বছর কেটে গেছে। এটা 7 দিন হলে আমি কিছু মিষ্টি কথা বলতাম, আর তা আপনার জন্য মলমের প্রলেপ আর সান্ত্বনা হবে। কিন্তু এখন যেহেতু 7 বছর কেটে গেছে, আমি নিষ্ঠুর কথা বলি, ঠিক আছে? ওগুলো আসলে ঠিক নিষ্ঠুর নয়, এটা শুধু জীবনের প্রকৃতিই হল এই। আমরা যদি জীবনের প্রকৃতি না বুঝি, আমরা জীবনকে বাঁচতে অসমর্থ হয়ে পড়ব। আমরা যদি জীবনের প্রকৃতি অনুধাবন না করি, আমরা নিজেদের জীবনকে বাঁচতে অসমর্থ হয়ে উঠব। তো আপনারা ভালো করেই জানেন, রোজ বহু মানুষ মারা যাচ্ছেন। এই যে আমরা সৎসঙ্গে বসে আছি 2 ঘন্টায়, কি মনে হয় আপনার কত মানুষ মারা যেতে পারে? কি অনুমান? কেউ একজন যিনি ডাক্তার বা যারা মরা পড়ান তারা অবশ্যই জানবেন। সংখ্যাটা কিরকম? ধরা যাক কয়েক হাজার, ঠিক আছে? আমি জানি না, এটা আরও বেশি হতে পারে, তাই না? 24 ঘন্টায় বেশ কয়েক লক্ষ মানুষ মারা যাচ্ছেন, ঠিক? অন্তত 20 লক্ষ মানুষ মারা যাচ্ছেন। 2 ঘন্টায় কয়েক হাজার মানুষ মারা যাচ্ছেন। আর যারা মারা যাচ্ছেন তারা প্রত্যেকেই কারোর প্রিয়জন, ঠিক? হয়তো একজন, দুজন, পাঁচজন, 10 জন এই মুহূর্তে কাঁদছেন সেই একজন মারা গিয়েছেন বলে, হ্যাঁ কি না? তো আমরা কি বলবো, ও এটা কিছু নয়, সবাই এমনি মরে যাবে, বাদ দিন ওদের কথা। ওটা এরকম নয়, ওটা বোধহীনতা, আমি তার কথা বলছি না। কিন্তু তবুও এটা বোঝার জন্য যে জীবনের গঠনই হলো এইরকম, কিন্তু আপনি আপনার চিন্তা ভাবনা আর আবেগগুলিকে অন্যভাবে গড়েছেন, যা কোনো না কোনো এক সময় ভেঙে পড়তে বাধ্য। এটা ভেঙে পড়বে কারণ হয় আপনি মারা যাবেন বা অন্য কেউ মারা যাবেন। যদি আপনাদের দুজনেই চিরকাল বেঁচে থাকেন, তাহলে আমরা তা সহ্য করতে পারব না।
ঠিক? আপনি কি সহ্য করতে পারবেন? অসংখ্য মানুষ যারা কখনো মরবেন না, আর তারা গায়ে গায়ে সেঁটে একে অন্যের সঙ্গে, সেটা কি আপনি সহ্য করতে পারবেন? এটা অবশ্যই ঘটবে। একমাত্র বিষয় হলো আমরা চাই সবাই জীবনের একটা সম্পূর্ণ চক্র ভোগ করেই তবেই মারা যান, সেটাই আমরা চাই। কিন্তু জীবনের সম্পূর্ণ চক্রটা কি? আজ ডাক্তাররা বলছেন আপনি আরো 50 বছর বাঁচলে আমরা আপনাকে 500 বছর বাঁচিয়ে রাখব। নিশ্চয়ই আপনার মনে থাকবে না কি হয়েছিল 400 বছর আগে, কিন্তু তাতে কিছু এসে যায় না, আমরা আপনাকে 500 বছর বাঁচিয়ে রাখব।
<laughs> Only thing is,
শুধু ব্যাপারটা হলো আপনাকে টিউব, পিন আর ছুঁচ নিজের সঙ্গে নিয়ে ঘুরতে হবে যেখানেই যান। জানেন আপনি 500 বছর বাঁচতে পারেন, ওনারা এটা বলছেন। কিছু ডাক্তারেরা বলছেন এখন তারা তৈরি করতে পারেন অতিরিক্ত বাড়তি লিভার, বাড়তি কিডনি, বাড়তি হৃদয় স্টেম কোষ দিয়ে, আর আপনার জন্য প্রস্তুত রাখতে পারেন যদি আপনার টাকা থাকে। এমনকি এখনও তা করা যায়। খালি ব্যাপারটা হলো, হ্যাঁ, গতকাল না পরশু আমি এই ব্যাপারে জানেন এমন একজন ডাক্তারের সাথে কথা বলছিলাম, তিনি বললেন দেখুন আমরা একটা বাড়তি লিভার আপনার জন্য এক্ষুনি বানাতে পারি, কিন্তু খালি ব্যাপারটা হলো আমরা সেটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারি না। এটা হতে পারে যে আপনার যকৃতে দাঁত থাকবে। কেমন হবে যদি আপনার লিভার আপনাকে ভেতর থেকে কামড়ায়? সত্যি উনি ঠিক এটাই বলেছিলেন যে আপনার যকৃতের দাঁত গজাতে পারে। আসলে দাঁতের পাটি, কারণ স্টেম কোষের মধ্যে আমরা সেটা নিয়ন্ত্রণ করতে পারি না। আপনার হৃদয় তৈরি হতে পারে, কিন্তু তার একটা নাক থাকতে পারে, আর সেটা শ্বাস নিতে চায়, শুধু স্পন্দিত হতে নয়। তখন আপনাকে একটা ছোট ছিদ্র করে দিতে হবে এর শ্বাস নেওয়ার জন্য, এরকম করে। আমি বলছি আপনি একে দীর্ঘায়িত করতে পারেন, কিন্তু কেউই কোনোদিন মারা না যাওয়ার কথা বলছেন না, ঠিক আছে? 50 বছরের বদলে আমি বললাম 100, আমরা যোগের সাহায্যে 160 বলেছিলাম, এখন তারা বলছেন 500 বছর আমরা চালিয়ে যাব, বাড়তি কিডনি, বাড়তি হৃদয়, বাড়তি লিভার সবকিছু করে। যদি আপনি 500 বছরও বাঁচেন, আপনি কি সদিচ্ছার সঙ্গে মারা যাবেন? আমি জিজ্ঞাসা করছি। এমনকি 500 বছরেও সেই একই সংঘর্ষ চলবে, তাই না? বিলম্বিত করা, আর সেই যাত্রাপথে আরও অনেক বেশি সংঘর্ষ হবে। অঙ্গ প্রতিস্থাপনের জন্য কত কাটাছেঁড়া। এটা ব্যবসা করার এক ভালো নকশা, কিন্তু এটা বাঁচার আদর্শ পথ নয়।
so we
তাই আমরা আশা করি সবাই তাদের স্বাভাবিক আয়ু অনুযায়ী বাঁচুন, কিন্তু স্বাভাবিক কি তা আমার আপনার ঠিক করার কথা নয়, তাই না?
যে কোনো কারণেই হোক, জীবন যখন এখানে আছে, আমরা যা কিছু সম্ভব করি তার সংরক্ষণ আর প্রতিপালন করতে। কিন্তু যে কোনো কারণেই হোক, হয় কোনো অসুস্থতার জন্য, বা গাড়ি দুর্ঘটনা, বা বুলেট, বা ফাঁসুরের দড়ি, কিভাবে জীবন শরীর ত্যাগ করেছে যায় আসে না, যে কোনো কারণেই হোক, যে মুহূর্তে এটি শরীর ছেড়ে যায়, আপনি সেই জীবনের সিদ্ধান্তকে সম্মান জানান যে এটি ভৌত শরীর ত্যাগ করেছে। সব সময় আপনি সেটাকে সম্মান না করলে আপনি জীবন কিভাবে ঘটে সেই মৌলিক বিষয়টা বোঝেননি। আর যাই হোক, এমনকি এটা জীবনের ব্যাপারেও নয়, এটা হলো আপনার যা ছিল তা হারানোর ব্যাপারে। কেউ একজন বাড়ি হারিয়েছেন, তিনি 7 বছর ধরে সেই জন্য কাঁদছেন। কেউ $10 লক্ষ হারিয়েছেন, তিনি 14 বছরের জন্য সেই জন্য কাঁদছেন। একই না? ঠিক কি না? তাই প্রশ্নটা আপনার ভাইকে নিয়ে নয়,
The question is not about another life,
প্রশ্নটা অন্য কোনো জীবনের জন্যও নয়। কান্নাটা একেবারেই কোনো জীবনের ব্যাপারে নয়। কান্নাটা হলো আপনার যা ছিল তা হারিয়ে গেছে। তো এটাই আমি তাকে বলেছিলাম, শিশুটি এখনো 4 বছরের। প্রথমত শেখা উচিত কোনো কিছুতে নিজের অধিকারবোধ না রাখা, কারণ এটি আসলে আপনার নয়, এটা কখনোই আপনার ছিল না। আপনিই খালি দাবি করছেন এ আমার ভাই, এ আমার ছেলে, এ আমার অমুক। সম্পর্কের ক্ষেত্রে আপনি বলতে পারেন আচ্ছা এ হলো আমার কেউ একজন, কিন্তু আপনার বিশ্বাস করা এটা আমার, আর সেটা হারালে আপনি ভেঙে যাবেন,
is not compatible.
সেটা জীবন যেভাবে গড়া তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এটা আপনার কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে। আরও কত নিষ্ঠুর সদগুরু হতে পারেন, এটা আমি না, সৃষ্টি এরকম। হয় এটি আপনি দেখুন আর এর সাথে একসুরে থাকুন আর জীবনের সবথেকে ভালো সদ্ব্যবহার করুন, অথবা আপনি চোখ বন্ধ করে রাখুন আর যা কিছু ঘটছে তাই নিয়ে কাঁদুন। তাই এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যা একটি শিশু হিসেবে আপনার করা উচিত। ভারতে একমাত্র কারণ,
Now they have for different reasons.
এখন তাদের নানা কারণ আছে যে জন্য মানুষ পুত্র সন্তান চাইতেন, তা হলো কারণ আপনি বৃদ্ধ বয়সে সে আপনার আধ্যাত্মিক দায়িত্ব স্মরণ করিয়ে দেবে, সে আপনাকে স্মরণ করিয়ে দেবে আপনার মুক্তির কথা, আপনার লিবারেশনের কথা, আর আপনি আপনার জীবনে তা না পেলে সে তাতে সাহায্য করবে আপনি মারা যাওয়ার পরেও।
Just for this one reason.
শুধু এই কারণে সবাই সন্তান চাইতেন। তাই আমি বলছি ওটা আপনার মৌলিক কর্তব্য তার প্রতি যিনি আপনাকে জন্ম দিয়েছেন, আপনাকে জীবন দিয়েছেন, তাকে জীবনের প্রকৃতি সম্বন্ধে মনে করিয়ে দেয়া, আর তাকে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি তা বলা। আপনি তার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস নন, তাকে তার পরম প্রকৃতিকে খুঁজে পেতে হবে, সেটাই সবথেকে গুরুত্বপূর্ণ।
আমাদের সাথে যোগদানের জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের বিষয়ে আপনার মন্তব্য বলুন। এতে আমরা এগিয়ে যাওয়ার জন্য আপনাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করি এবং অন্যদেরকে এতে অংশগ্রহণের জন্য আমন্ত্রিত করুন। শীঘ্রই নমস্কার।